Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ফুড এসআই এর যে পিওয়াই কিউ রয়েছে অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স, তার আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। যদি কারো ফার্স্ট পার্টটি না দেখা থাকে তাহলে অবশ্যই দেখে নিও। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন হলো, আজ সোমবার হলে ঠিক চৌষট্টি দিন পর কী বার হবে? দেখো বলে দেওয়া রয়েছে আজকে সোমবার, কিন্তু ঠিক চৌষট্টি দিন পর কী বার হবে। তাহলে চৌষট্টিতম দিন কিন্তু বলেনি, এখানে চৌষট্টি দিনের পরের দিন কী হবে বলেছে। তাহলে এখানে আমি কি করব না, একে সিক্সটি ফাইভ ধরে নেব। এই সিক্সটি ফাইভকে আমি সাত দিয়ে ভাগ করে দেবো, তাহলে সাত নয় হলো তেষট্টি। তাহলে এখানে কি পড়ে রইলো, ভাগশেষ দুই পড়ে রইলো। তাহলে সোমবার রয়েছে, সোমবার সাথে কী করবো না দুই দিন যোগ করে দেবো। তাহলে সোমবারের পরে হয় মঙ্গলবার, মঙ্গলবারের পরে হয় বুধবার। তাহলে এই বুধবার হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে option C is the correct answer. বোঝা গেছে? পরের কোয়েশ্চেনে চলে যাই। দেখো, দুইয়ের তিন এর এক পূর্ণ দুইয়ের পাঁচ এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর পাঁচশো চল্লিশ ইকুয়াল টু কত হবে? এটি আমাদের একটি সিম্পলিফিকেশনের অঙ্ক, খুব সিম্পল, আমি একে করতে পারবো। দেখো, দুইয়ের তিন এর মানে হচ্ছে ইন্টু, গণিতের ভাষায় এরকে আমরা ইন্টু আকার লিখতে পারি। এই পূর্ণকে ভেঙে দেবো, পাঁচ একে পাঁচ আর দুই হলো সাতের পাঁচ, আবার ইন্টু দিলাম, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া রয়েছে। তাহলে এখানে কি করবো না আমি seventy five seventy five by hundred লিখবো, সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড। এরপর এখানেও এর রয়েছে, তাহলে কি করবো না পাঁচশো চল্লিশ গুণ করে দেবো। আমি কাটাকাটি করতে পারি, এই শূন্য এই শূন্য কেটে গেল। যদি আমি এখানে কাটি, দেখো পাঁচ এককে পাঁচ, দুই পাঁচ হলো পাঁচ, পাঁচে হলো পঁচিশ, পনেরো পাঁচে পঁচাত্তর, আবার পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, এই দুই এই দুই কেটে গেল, এই তিন এই তিন কেটে গেল, পড়ে রইল কি না পড়ে রইল এই যে সেভেন ইন্টু ফিফটি ফোর। তাহলে সাত দুই চোদ্দো, চার হাতে এক, পাঁচ হাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, অর্থাৎ কত হচ্ছে না তিনশো চুয়াত্তর হচ্ছে, সরি সরি সাত চারে আঠাশ, এখানে আট হচ্ছে। তাহলে এই যে তিনশো আটাত্তর হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে option A is the correct answer. বোঝা গেছে? এরপর দেখো, তিন নম্বর কোয়েশ্চেন, একটি ট্রেন একটি সাঁকো অতিক্রম করতে ন সেকেন্ড সময় নেয়। যদি ট্রেনটির গতি আটচল্লিশ কিমি পার আওয়ার হয় তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? তাহলে এটি একটি রিলেটেড অঙ্ক। তো আমরা কি করব না, দেখো এখানে ট্রেনের গতি দেওয়া রয়েছে, তাহলে স্পিড দেওয়া রয়েছে ফোরটি এইট কিমি পার আওয়ার, একে আমি কনভার্ট করে নেব মিটার পার সেকেন্ডে। তাহলে ফোরটি এইট যদি আমি একে কনভার্ট করি তাহলে কি হবে না পাঁচের আঠেরো দিয়ে গুণ হবে, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে গেল। এবার যদি কাটাকাটি করি তাহলে ছ আটে হলো আটচল্লিশ, ছ তিনে আঠারো, তাহলে পাঁচ আটে চল্লিশ বাই তিন হলো মিটার পার সেকেন্ড। এরপর আমি সূত্র অ্যাপ্লাই করব। দেখো এখানে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত, তাহলে ডিস্টেন্স ইকুয়াল টু হচ্ছে সময় গুণিত স্পিড টি ইন্টু এস। তাহলে ডি ইকুয়াল টু টি এর মান কত পেয়েছি না ন সেকেন্ড, স্পিড কত পেলাম চল্লিশ বাই তিন, তাহলে এই তিন তিনে নয় কেটে গেল এখানে, তাহলে এখানে চার তিনে বারো অর্থাৎ একশো কুড়ি হলো ডিস্টেন্স কি না মিটার। তাহলে option B is the correct answer. বোঝা গেছে? পরের কোয়েশ্চেনে চলে যাই। চার নম্বর, দেখো চার নম্বরে বলে দেওয়া রয়েছে ঘড়িতে চারটা চল্লিশ পিএম এর সময় ও ঘন্টা ও মিনিটের কাঁটার কত ডিগ্রি কোণ তৈরি করবে। অর্থাৎ এই টাইমটা দেওয়া রয়েছে, তাহলে কত ডিগ্রি কোণ করবে সেটি চেয়েছে আমাদের। তাহলে যদি একটি সময় দেওয়া থাকে আর যদি আমাদের কোণ জিজ্ঞেস করে তাহলে একটা সূত্র রয়েছে, একটি ফর্মুলা রয়েছে। ফর্মুলাটি হলো তো থার্টি ইন্টু এইচ অর্থাৎ আওয়ার মাইনাস হলো minute into eleven by two. এই ফর্মুলাটি আমাদের কি করতে না এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে থার্টি দিলাম ইন্টু হলো চার, যেহেতু চার ঘন্টা বলেছে, এরপর হলো মাইনাস এম মানে হচ্ছে মিনিট, তাহলে চল্লিশ ইন্টু ইলেভেন বাই টু, কাটাকাটি করতে পারি কুড়ি চল্লিশ একশো কুড়ি হলো, এখানে হলো না দুশো কুড়ি, তাহলে যদি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে মাইনাস একশো, এই মাইনাসটা আমরা কি করব ধরবো না, এটার এখানে কোনো মান নেই। তাহলে এই যে একশো রয়েছে তাহলে একশোকে আমরা কি করব না অ্যান্সার ধরে নেব, তাহলে option B is the correct answer. বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, তো ওদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশ থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.